রাজ্য নেতৃত্বের নির্দেশে সারা রাজ্য জুড়ে বিজেপির শক্তি কেন্দ্রের পরিবর্তন সভার পথসভা আয়োজন করা হয়েছে। তারই অংশ হিসেবে হবিবপুর তিন নম্বর মণ্ডলের উদ্যোগে আকতৈল অঞ্চলে আকতৈল শক্তি কেন্দ্র চার কেন্দ্র কেন্দ্রপুকুর বাজারে দুর্গা মন্দির প্রাঙ্গণ মঙ্গলবার বিকেলে একটি পরিবর্তন সভার আয়োজন করা হয়। পথসভায় উপস্থিত ছিলেন বিজেপি হাবিবপুর মণ্ডল তিনের সভাপতি সঞ্জীব সরকার, বিজেপি উত্তর মালদা জেলা সাংগঠনিক সম্পাদিকা বীণা কীর্তনিয়া, আকতৈল গ্রাম পঞ্চায়েত প্রধান গায়ত্রী বর্মন সহ অন্যান্য বিজেপি কর্মী।
আমাদের ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটি কমিটির নির্দেশ অনুযায়ী সারা পশ্চিমবঙ্গ ব্যাপী প্রত্যেকটা শক্তি কেন্দ্রে আমাদের পরিবর্তন সভা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সেই অনুযায়ী হবিবপুর বিধানসভার হবিবপুর মণ্ডল তিনে আকতল অঞ্চলের চার নম্বর শক্তি কেন্দ্রে কেন্দপুকুর দুর্গা মণ্ডপের সামনে আজকে আমাদের এই পরিবর্তন সভা অনুষ্ঠিত হচ্ছে। আগামী যে দু হাজার ছাব্বিশের নির্বাচন, তৃণমূলের বিসর্জন। আমার নাম সঞ্জীব সরকার, আমি ভারতীয় জনতা পার্টি হবিবপুর মণ্ডল তিনের সভাপতি।